বাংলা একাডেমি প্রকাশিত বাংলা একাডেমি চরিতাভিধান, অর্থাৎ বাংলাদেশের যে বিখ্যাত লোকজন বা গুণী মানুষ বিভিন্ন সাহিত্য অঙ্গনে, শিক্ষাঙ্গনে, বিভিন্ন অঙ্গনে যারা কৃতিত্বের ছাপ রেখেছেন সেসব কৃতি ব্যক্তিদের জীবনী বাংলা একাডেমির চরিতাভিধান এই বইটিতে লিপিবদ্ধ রয়েছে। তো আজকে আমরা জানব রণদা প্রসাদ সাহা এই মহৎ ব্যক্তিটির সম্পর্কে। তিনি ওখানে ব্র্যাকেটে দেওয়া আছে আঠারোশো ছিয়ানব্বই সালে জন্ম আর মারা গেছেন উনিশশো একাত্তর সালে। জন্ম শিমুলিয়া, ঢাকা, ষোলো নভেম্বর আঠারোশো ছিয়ানব্বই। সমাজসেবক, দানবীর। সাধারণ্যে আরপি সাহা নামেই বেশি পরিচিত। চতুর্থ শ্রেণী পর্যন্ত মির্জাপুর বিদ্যালয়ে অধ্যয়ন। তাঁর পিতার আর্থিক সচ্ছলতা ছিল না। রণদা প্রসাদের বয়স যখন সাত বছর তখন তার মা সন্তান প্রসবকালে ধনুষ্টঙ্কারে প্রায় বিনা চিকিৎসায় মারা যান। পিতা দ্বিতীয় স্ত্রী গ্রহণ করলে গৃহত্যাগ। চোদ্দ বছর বয়সে কলকাতায় গমন এবং বিপ্লবী দলে যোগদান। কয়েকবার গ্রেফতার বরণ। কলকাতায় মুটের কাজ থেকে শুরু করে নানা রকম কাজ সম্পাদন। প্রথম বিশ্বযুদ্ধের অর্থাৎ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো এই সময়টাতে ব্রিটিশ বেঙ্গল সেনা মেডিকেল কোরে যোগ দিয়ে মেসোপটেমিয়ায়, যেটা বর্তমানে ইরাক, সেখানে তিনি গমন করেন বা যান। সেখানে অসাধারণ কর্মনৈপুণ্যের জন্য সদ্য প্রতিষ্ঠিত বেঙ্গল রেজিমেন্টে কমিশন লাভ। পরে সেনাবাহিনী ত্যাগ এবং রেলওয়েতে নিম্নমানের চাকরিতে বহাল। চাকরিতে ইস্তফা দান এবং সঞ্চিত অর্থ দিয়ে শেয়ার ইন্ডাস্ট্রিজের মাধ্যমে গৃহে গৃহে কয়লা সরবরাহের ব্যবসা শুরু। পরবর্তী চার বছরে কলকাতায় একজন বিশিষ্ট কয়লা ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠা লাভ। এ সময়ে the Bengal River Service Company নামে নৌ পরিবহন সংস্থা ও নৌ পরিবহন বীমা কোম্পানি স্থাপন। উনিশশো আটত্রিশে নিজ গ্রাম মির্জাপুরে কুড়ি শয্যা বিশিষ্ট হাসপাতাল সহ ডিসপেন্সারি এবং দুশো ছাত্রীর থাকা ও পড়াশোনা করার মতো আবাসিক স্কুল স্থাপনের কাজ শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পর অর্থাৎ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, তারপর সরকারের ক্লিয়ারিং এজেন্ট, শ্রমিক কন্ট্রাক্টর এবং স্টোরিং এজেন্ট হিসেবে কর্মসম্পাদন। এ সময় নারায়ণগঞ্জে পাট প্রক্রিয়াজাত করার জন্য জর্জ এন্ডারসনের কাছ থেকে জুট প্রেসিং বিজনেস এবং গোডাউন ফর জুট স্টোরিং ক্রয়। এ সমস্ত এন্টারপ্রাইজ থেকে প্রাপ্ত সমুদয় লভ্যাংশ গরিবদের কল্যাণার্থে ব্যয় করার নিমিত্ত উনিশশো সাতচল্লিশে Kumudini Welfare Trust of Bengal Limited নামক একটি অলাভজনক প্রাইভেট কোম্পানি রেজিস্টার্ড করেন। মায়ের স্মৃতি রক্ষার্থে মির্জাপুরে ডিগ্রি মহিলা কলেজ, কুমুদিনী মহিলা কলেজ প্রতিষ্ঠা। পিতার নামে মানিকগঞ্জে দেবেন্দ্র কলেজ স্থাপন। বাংলার দুর্ভিক্ষের সময়ে উনিশশো তেতাল্লিশ সালে রেড ক্রস সোসাইটিকে এককালীন তিন লক্ষ টাকা দান এবং ক্ষুধার্তদের জন্য চার মাসব্যাপী সারা দেশে দুইশো পঞ্চাশটি ফ্রি কিচেন খোলা রাখেন।
মির্জাপুরে অবস্থিত ভারতেশ্বরী হোমস, কুমুদিনী হাসপাতাল, কুমুদিনী কলেজ তার প্রধান কীর্তি। মৃত্যু উনিশশো একাত্তরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে পাক সেনাবাহিনী কর্তৃক নিহত সতেরো মে উনিশশো একাত্তর। অর্থাৎ রণদা প্রসাদ সাহা, রণদা প্রসাদ সাহা যাকে সবাই আরপি সাহা বলে চেনেন, তিনি টাঙ্গাইলের মির্জাপুরে কিছু উল্লেখযোগ্য প্রতিষ্ঠান স্থাপন করেছেন। সেটা হচ্ছে কুমুদিনী মহিলা কলেজ এবং সেখানে তিনি গড়ে তুলেছেন ভারতেশ্বরী হোমস এবং তিনি মানব সেবায় নিজের জীবনের অনেক অর্থ এবং সময় তিনি ব্যয় করেন। তার প্রতিষ্ঠিত কুমুদিনী মহিলা কলেজ টাঙ্গাইলের একটা নামকরা প্রতিষ্ঠান। আবার তার বাবার নামে মানিকগঞ্জে তিনি প্রতিষ্ঠা করেন দেবেন্দ্র কলেজ। দেবেন্দ্র কলেজও মানিকগঞ্জের এক নাম্বার কলেজ বলে পরিচিত। এই গুণী এবং মহৎ ব্যক্তি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় পাক সেনার হাতে নিহত হন।